বাজার থেকে একটা তরমুজ কিনে এনেছিলাম, তো সেই তরমুজের বীজই আমার মেয়েটা আবার ছাদে একটা বালতিতে করে লাগিয়ে দিয়েছিল। তো মাশাআল্লাহ সেখান থেকে একটা ছোট্ট একটা তরমুজ বের হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হুটহাট করে চলে যাই একটু ছাদে। ছাদে গিয়ে দেখি যে আসলে কেমন কি হয়েছে। আমাদের ছোট্ট একটা ছাদ বাগান আছে, কিছু নেই, টুকিটাকি দুই একটা গাছ আছে। তো সেই গাছে গিয়ে দেখি যে একটা ছোট্ট তরমুজ ধরেছে। আমি তো অনেক খুশি, আমার মেয়েটা তো আরও বেশি খুশি। তো এটা দেখে আসার পরে ভাবলাম যে কিছু বানিয়ে খাই। মেয়েটাও কয়েকদিন ধরে বলতেছিল যে আম্মু একটু মোমো বানাও। তোর জন্য প্রথমে চিকেনটাকে ভালো করে ব্লেন্ডারে কিমা করে নিচ্ছি, আর পেঁয়াজ কাঁচামরিচটাকেও একদম কিমা করে নিয়েছি। তো এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, মানে আমি আমার আন্দাজ মতো নিয়েছি। এখানে আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, আমি শুধু কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও আমি এটাকে ভালো করে বানাতে পারি না, ছাতা মাতা যা বানিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো আটাটাকে ভালো করে লবণ দিয়ে তেল দিয়ে ভালো করে মথে নিচ্ছি। একদম আটাটা মুট করলে যেন একদম দলা পেকে যায়, তাহলেই বুঝতে পারবো যে আটাটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এটাতে পরিমাণ মতো পানি দিয়ে একটা ডো তৈরি করে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো ভালো করে এটাকে ডো তৈরি করে নিচ্ছি। আর তরমুজ তো আমরা সারা বছরই খাই, যতদিন তরমুজ পাওয়া যায় আর কি ততদিন। বিশেষ করে আমার আর আমার মেয়ের জন্য আমাদের সারা বছর তরমুজ কিনতেই হয়। তো বুদ্ধি করে এবার তরমুজের চারা লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে যে একটা তরমুজ বের হবে এটা কখনোই আশা করিনি। তো এরপরে তো কিমা করা মুরগির মাংসটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে এখন পরিমাণ মতো লবণ, এরপরে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে আমি খুব বেশি কিছু দিব না, একদম শর্টকাট রেসিপি আর কি। তো এরপরে এখানে আমার আদা রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি আদা রসুন বাটাটাও এখানে দিয়ে দিই, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যে আটাটাকে ডো করে রেখেছিলাম ওখান থেকে ছোট ছোট করে নিয়ে লেচি কেটে পুর দিয়ে বানিয়ে নিব। যদিও এই রেসিপিটা সবাই জানে, সবাই বানাতে পারে, তো আমি কীভাবে বানিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সুন্দর করে রুটি বেলে নিয়ে ভেতরে পুর দিয়ে, আসলে আমি তো ঠিকমতো মোমোর নকশাটা করতে পারি না, যা পারে তাই বানিয়েছি। আসলে ভালো হলেও হলো, খারাপ হলেও হলো, আমার কথা খাওয়া হলেই হলো। তো এই তো এভাবে আমি এক একটা এক এক রকমের করে বানিয়ে নিয়েছিলাম। নিয়ে এগুলোকে যে স্টিমারে তো ভাপ দিতে হয় সেটা তো আমরা সবাই জানি। খুব একটা ভালো সুন্দর হয়নি, যেরকম হয়েছে সেরকমই বানিয়েছি। তারপরেও খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো আমার মোমো বানাতে বানাতে আমার বাসায় আমার খালামণি আর আমার খালাতো বোন চলে আসে। তো ওরা আসলে মার্কেটে যাবে এই জন্য। তাই তো আমি রাইস কুকারে পানি গরম দিয়ে দিয়েছি। এগুলো এখন স্টিমারে করে দিয়ে দিব। এটাতে এখন ভালো করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে লেগে না যায়। তারপরে এগুলো দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। এরপরে আমরা মানে ভালো করে যে আমি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাবো সেটাও আর সেই সুযোগ হয়নি, মানে খাওয়ারই সুযোগ হয়নি আর কি। বাসায় এসে তারপরে খেয়েছি। তো চলে যাই আমরা মার্কেটে। আমরা মার্কেটে গিয়েছিলাম একটু বোরখা, জুতার, কসমেটিক্সের দোকানে কিছু কাজ ছিল এসব কেনাকাটা করার জন্য। তো কেনাকাটা করতে গিয়ে অনেকটা ঝামেলা হয়েছে, কারণ যেহেতু সামনে এখন পূজা, এতটা ভিড় এখন মার্কেটে যা বলার বাহিরে, এতটা ভিড় ঠেলে ঠেলে মার্কেটে আমাদেরকে কেনাকাটা করতে হয়েছে। তো এই তো আমরা রেডি হয়ে সবাই বের হয়ে গেছি, একটা অটোতে করে চলে যাচ্ছি মার্কেটে। যদিও খুব একটা প্রিপারেশন ছিল না। তো শুরুতে গিয়ে বোরখার দোকানে, এই বোরখার দোকান, তো সেই বোরখার দোকান খুঁজে খুঁজে একটা বোরখা অবশেষে ফাইনালি পছন্দ হয়, তো সেটা আমরা নিয়ে নিই। এরপরে চলে যাই জুতা খোঁজাখুঁজি করার জন্য। আসলে জুতা খুব একটা ভালো পছন্দ হচ্ছিল না, আমরা যেরকম চাই সেরকম হয়তো বা পাই না। মাঝে মাঝে মনে হয় যে নিজেরাই নিজেদের অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসি, এরকম একটা ভাব। তো এরপরে তো জুতা খোঁজাখুঁজির পরে, অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি আমাদের একটা জুতা পছন্দ হয়, সেটাও নিয়ে নিই। এরপরে চলে যাই আমরা কসমেটিক্সের দোকানে, সেখানে যেয়ে আমাদের টুকিটাকি কিছু কেনাকাটা করে নিই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।